azim gaming শেষ।
মাইরা দিছ।
হ্যাঁ, এই রাফি শেষ, স্কাউট শেষ রাফির।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
গাইস আমরা একটা র্যাঙ্ক ম্যাচে নামি এবং আমরা নিচে দেখতে পারি যে আমাদের ম্যাচে পড়ে গেছে azim gaming
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এবং আমরা এখানে লুট করে দুইটা স্নাইপার পাওয়ার সাথে সাথে সামনে একটা প্লেয়ার এক শট দিয়ে এবং সাথে সাথে প্লেয়ারটা কিন্তু এখানে নক হয়ে যায়। ক্লিয়ার করে দিয়ে একটু সামনের দিকে যাই আমরা এবং সামনের দিকে যাওয়ার সাথে সাথে ওই যে আরেকটা প্লেয়ার এক শট দুই শট দেয় এবং ওই প্লেয়ারটাও কিন্তু এখানে নক হয়ে যায়।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
এবং এই প্লেয়ারটারে আমরা এখানে মাইরে দিয়ে আমরা কিন্তু সেফ জায়গায় চলে আসি এবং সাথে সাথে ওই যে আমার সামনে একটা প্লেয়ার এক শট দেয়, উপরের দিকে গুলো মারে এবং দুই শট দেয় XF Nazim, এই azim gaming এর স্কাউটমেট XF, কিন্তু আমরা ওকেও মাইরে দিই এখানে।
এ জিয়াদ ভাই
এবং আমরা কিন্তু এখানে সেভ নেওয়ার জন্য আরেকটা প্লেয়ার ওই যে সামনে আসে, ওইটা কিন্তু হ্যাকার থাকে। আমার টিমমেটকে দেখতেছেন যে এখানে দুইটা টিমমেটকে একেবারে ফালাই দিচ্ছে সেকেন্ডের ভিতরে। আমি কিন্তু ওরে অনেকগুলো শট করি, বাট একটা শটও ওর মুভমেন্টের কারণে শরীরে টাচ হয় না। এবং আমি কিন্তু এখানে একটা সেভে যাওয়ার ট্রাই করি। azim gaming কে কিন্তু দেখতেছেন ওই হ্যাকার কিন্তু azim gaming কে আবার মাইরা দিছে এবং আমি বাইচে আছি এবং আমার পুষার কিন্তু এখন পর্যন্ত বাইচে আছে। আমি কিন্তু এখান থেকে এই যে সেভে যাওয়ার ট্রাই করতেছি, সামনে ওই টাওয়ারের সেভে যাব। আমি কিন্তু এই টাওয়ারের সেভটায় চলে আসি। চলে আসার সাথে সাথে আমার কাছে 3100 টোকেন থাকে এবং 6টা সুপার মেডি থাকে। আমি আমার পুষারে কিন্তু ডাইকে এই যে টোকেন অ্যান্ড মেডিগুলো কিন্তু দিয়ে দিই এবং আমরা এই জায়গায় হোল্ড করার জন্য এখানে থাকি। আমার প্লেয়ারগুলোরে কিন্তু আমি এখানে ডাকি যে হোল্ড করবো এবং দেখি সামনে একটা প্লেয়ার এক শট azim gaming ভাই, azim gaming কিন্তু আমরা এখানে নক করে দিয়ে ক্লিয়ার করে দিই
কি আরাম রে আরাম।
এবং আমরা এখানে হোল্ড করতে থাকি, যেহেতু আমাদের সেফ জোনটা পরের জন্য ম্যাপের দিকে দেখতেছেন যে আমাদের সামনেই থাকে। আমরা এখানে হোল্ড করতে থাকি, আমরা তিনজন এখানে হোল্ড করতে থাকি এবং তারই সাথে সাথে উপরে আমি একটু খেয়াল করি উকাং হয়ে এদিকে যে হ্যাকারে কিন্তু স্নাইপিং করতেছে ভালোই। তো আমি এখানে গাছের কভার নিয়ে একটু থাকি, আবার ওইদিকে চলে যাই। ওই যে রাকিব নামের প্লেয়ারটা কিন্তু হ্যাকার, আর এমএসএ কিন্তু আমাদের সাথে MSM রাফিও আছে, ওই যে কিল করতেছে দেখতেছেন। আমি কিন্তু এই কভারটা সবাইকে ধরে রাখার জন্য বলি এবং জোন কিন্তু সাইরা দিছে, এই কারণে আমাদের সেফ জোনে যেতে হবে। আমরা সেফ জোনে যাইতে শুরু করি, সামনের দিকে যাই এবং আমাদের ভিতর কিন্তু একটা ভয় থাকে যে হ্যাকার কোন সময় আমাদেরকে মাইরা দেয়। আমরা কিন্তু এইখান থেকে এই যে সেফ জোনটা ধরি, এইখানে সেফ জোন, এই যে আমার এই সামনেই কিন্তু জোন, আমি এখানে সেফ জোনটা ধরি এবং এইদিকে তাকাইতে দেখি যে ওই যে ঘরের ভিতর দিয়ে একটা প্লেয়ার বের হয়েছে। আমি এক শট দেই, আমারও এক শট দেয় এবং আমি মাইরা দেই। MSM রাফির স্কোয়াড কিন্তু এখানে শেষ।
100 লেভেলের প্লেয়ার MSM Rafi কিন্তু azim_gaming এর স্কাউটমেট ছিল এবং XF 2XF ছিল, ওরা কিন্তু শেষ। azim_gaming এর স্কাউট অলরেডি শেষ।
প্লেয়ারই আছে একটা স্কোয়াড আছে।
এবং আকাশ থেকে দেখতেছেন ওই যে প্লেয়ার নামতেছে, ওই যে দুইটা প্লেয়ার নামছে এবং ওই সাইডের একটা প্লেয়ার গোলাল মারছে।
নামে নামে নামে
আমাদের পুষার কিন্তু আর গাড়ি দিয়ে বাড়ি মেয়েরা নক করে দিছে।
না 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 না, দিব কমনে তুমি
এবং আমরা এখান থেকে সামনের দিকে যাই ওদেরকে মারার জন্য।
গাড়ি দিয়ে
আমাদের কিন্তু আর তিনটা প্লেয়ার বাইচে আছে।
ঘরের উপরে, ওরা ঘরের উপরে, এই যে ঘরের উপরে।
আমরা মারার জন্য ওই যে উপরে প্লেয়ার দুইটা কিন্তু থাকে, একটা প্লেয়ার ও ভাই যেটা ওদেরকে রিভাইভ দিছে ওই প্লেয়ারটা কিন্তু জোনে এলিমিনেট হয়ে গেছে। সো দুইটা প্লেয়ার আছে, আমরা চারজন আর ওরা দুইজন। আমি উপরে উঠতে উঠতে একজন কিন্তু নক, আমি একটা নক করে দিছি এবং ওই লাস্ট প্লেয়ার কিন্তু আসছে ওদিকে এবং লাস্ট প্লেয়ারও কিন্তু আমি মাইরে দিছি। ম্যাচটা কিন্তু ওপি একটা বুয়া কইরা ফেলাই আমরা।